দিনাজপুরের ঘোড়াঘাটে প্রেস ক্লাবের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট প্রেস ক্লাবের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। সোমবার বেলা সাড়ে এগারোটায় উপজেলা পরিষদ সভাকক্ষে আটত্রিশ বছরে পদার্পণ উপলক্ষে এক আলোচনা সভায় ঘোড়াঘাট প্রেস ক্লাবের আহ্বায়ক আনভিন বাপ্পির সভাপতিত্বে এবং সদস্য সচিব আরিফুল ইসলাম জিমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি আব্দুল আল মামুন কাউসার শেখ, প্রেস ক্লাবের সাবেক সভাপতি শামসুল ইসলাম শামু এবং সাবেক প্রতিষ্ঠাতা সদস্য একরামুল হক সহ আরও অনেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক জুয়েল সরকার, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক জোবায়ের হোসেন সাদ্দাম, সিনিয়র সাংবাদিক মোখলেসুর রহমান, সওদাগর মীর হান্নান ও ফরিদুল ইসলাম সহ আরও অনেকে। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।